আজকে বানাবো মটরশুঁটির চাট। তাহলে চলো রেসিপিটা ঝটপট শুরু করা যাক। মটরশুঁটির চাট বানানোর জন্য প্রথমেই অবশ্যই নিয়ে নিয়েছি তাজা মটরশুঁটি, আর তার সাথে সাথে নিয়ে নিয়েছি বেশ কিছুটা ইনগ্রেডিয়েন্টস, যেমন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঝুরি ভাজা এবং চাট মশলা। প্রথমেই একটা ফ্রাইং প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এবার তার মধ্যে অল্প পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালো করে ফ্রাইং প্যানের ওপর লাগিয়ে নিচ্ছি। এবার একে একে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলোকে, সেটাকেও হালকা ফ্রাই করে নেব। এবার ফ্রেশ মটরশুঁটিগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও সবগুলো একসাথে হালকা ফ্রাই করে নেব। আমার মটরশুঁটিগুলো হালকা ফ্রাই হয়ে এসছে। খুব বেশি ফ্রাই করার এখানে দরকার নেই, মোটামুটি একটা সিদ্ধ হয়ে এলেই হবে। ব্যাস, সেটাকে একটা সুন্দর বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে অল্প পরিমাণে ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন বিট লবণ, আর দিয়ে দিলাম চাট মশলা। এতে করে টেস্টটা বেশ ভালো আসবে। এবার সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে আপনারা লেবুর রসও দিতে পারেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজাগুলোকে। ব্যাস, এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমার মটরশুঁটির চাট। শীতের সন্ধ্যাবেলায় এরকম একটা রেসিপি হলে শীতের সন্ধেটাই একদম জমে যাবে। আর এরকমই নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে চলি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন রান্না করে অবশ্যই সেটাকে উপভোগ করবেন। আজকের মতন তাহলে চললাম, সবাই ভালো থাকুন, টাটা। আর সবাইকে জানাই গুড ইভিনিং।